জনাব তারেক রহমান এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দল একজন চিকিৎসককে এমপি হিসাবে এখানে মনোনীত করেছেন, সেই জন্য আমরা গর্বিত। এবং তারই প্রচারণা ক্যাম্প, প্রচারণা হিসাবে এই হেলথ ক্যাম্প, সেখানে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা সেখানে আসার জন্য উদ্বুদ্ধ হয়েছি। আরেকটি কারণ, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আপনারা দেখবেন যে আমাদের মহিলা রাজনীতিবিদ খুবই কম। একজন মহিলাকে তিনি সম্মানিত করেছেন এবং এমপি হিসাবে মনোনীত করেছেন, সেই কারণে আমরা গর্বিত। একজন মহিলা, একজন চিকিৎসক অত্র এলাকার জন্য একটি গর্বের ব্যাপার। তার সাথে আমরা সেই গর্বের অংশীদার হওয়ার জন্য কিন্তু আজকে আমরা এখানে এসেছি। শেরপুরে যে অবহেলিত জনপদ, এটা আমরা জানি। বিগত দিনে স্বাস্থ্য ব্যবস্থা না শুধু, সমস্ত ব্যবস্থা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে বিগত সতেরো বছরে। শুধু স্বাস্থ্য না, স্বাস্থ্য, শিক্ষা, অর্থনীতি সমস্ত কিছুই ধ্বংসপ্রাপ্ত। তারই ধারাবাহিকতায় স্বাস্থ্য ব্যবস্থাও ধ্বংসপ্রাপ্ত। চিকিৎসার নামে ব্যবসা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছিল সমস্ত জায়গাগুলি। আমরা যদি জাতীয়তাবাদী দল ক্ষমতায় যায়, আপনারা আমার বক্তব্য বলেছি যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। যুক্তরাজ্যের আদলে একটি রুগীও যেন বিনা চিকিৎসায় মারা না যায় সেই ব্যবস্থা করা হবে। যার অর্থ আছে সে অর্থ দিয়ে চিকিৎসা করবে, যার অর্থ নাই সে বিনা অর্থে স্বল্প মূল্যে অথবা বিনা অর্থে যেন চিকিৎসা পায়, রাষ্ট্র সেই ব্যবস্থা করবে। সেই ব্যবস্থা প্রবর্তন করা হবে বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ।
আমাদের দেশের লোকেরা আড়াইশো লোকের খাবার বরাদ্দ হলে আমরা পাঁচশো লোককে ভাগ করে খাওয়াতে পারি, কারণ রান্নাঘর পর্যন্ত আমি যাই। আজকে কি বাজার হলো, কার কাছে কোন খাবার পৌঁছাবে, দূর দূরান্ত থেকে রুগী আসে, তাদের খাবারের ব্যবস্থা নাই। এইটি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। একটা হলো খাদ্য, আর হলো সংকট, ডাক্তার সংকট, চিকিৎসক মানে কর্মচারী সংকট। এই সংকটগুলো যদি দূর না হয় সেবার মান কিন্তু আমরা বাড়াতে পারবো না।
ইনশাআল্লাহ,
এটি দরকার। আপনারা একটু বলবেন, আপনাদের যেখানে যেখানে বলা দরকার সেখানে বলবেন।
অবশ্যই।
আমিও তো বলি, চিৎকার করি ঢাকায় যে একে তাকে বলবার চেষ্টা করি, কিন্তু আমি তো একটা সাধারণ মানুষ।
আমরা অচিরেই আগামী ফেব্রুয়ারির মধ্যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র পেতে যাচ্ছি। সেই রাষ্ট্রে যদি আমাদের গণতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করে, অবশ্যই আমরা একটা সুসংগঠিত কাঠামোর মাধ্যমে স্বাস্থ্যসেবাকে ঢেলে সাজাবো। উনি যেটা চান যুক্তরাজ্যের আদলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার সুচিকিৎসা পায় এবং একটি মানুষও যাতে বিনা চিকিৎসায় বিনা আহারে মারা না যায়। আমরা ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব সারা দেশব্যাপী আমাদের সংগঠন এবং আমাদের কর্মী নেতারা বিস্তৃত আছেন। আমাদের একমাত্র কার্যক্রম হলো মানুষের মধ্যে স্বাস্থ্যসেবাটাকে বিলিয়ে দেওয়া। এবং আপনারা জানেন আজকে ওয়ার্কিং ডেতেও আমরা আমাদের যে অফিসিয়াল কার্যক্রমটা স্থগিত রেখে আমরা ছুটি নিয়ে আজকে এখানে এসেছি এই শেরপুরবাসীর চিকিৎসা সেবার অংশীদার হতে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকে জন্মদিন একষট্টিতম।
উনি এই জন্মদিনে কোনো অনাড়ম্বর করার জন্য নিষেধ করেছেন, জনগণের পাশে দাঁড়াতে এসেছেন, আমরা জনগণের পাশেই দাঁড়াচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা যেসব দাবির কথা বললেন, শেরপুরের এখানে সদরে চিকিৎসকের সংকট, নার্সের সংকট, এখানে খাদ্যের অব্যবস্থাপনা আছে হাসপাতালে, আমরা অচিরে আমাদের সভাপতি বলেছেন যে স্বাস্থ্য অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের সাথে কথা বলে খুব শীঘ্রই যাতে কার্যকর উদ্যোগ নেওয়া যায় সে ব্যাপারে আমরা সচেতন হব।